হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু চেইনের ডিজাইন। আজকে দেখাবো লম্বা এবং কম ওজনের মধ্যে কিছু চেইনের ডিজাইন, খুবই সিম্পল বড়দের জন্য। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন আজকে এই চেনগুলোর দাম এবং ওজন কোনটা কতটুকু আছে, কতটা কত টাকা হলে নিতে পারবেন, তো সব সম্পর্কে জানবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ বা ফোনও করতে পারেন, নো প্রবলেম। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখাবো ধানসিঁড়ি একটা চেইনের ডিজাইন। এটা কিন্তু এস করা, দেখেন এই যে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, খুবই চমৎকার, একদম খুবই সুন্দর একটা চেইনের ডিজাইন। দেখেন এটা কিন্তু লম্বায় একদম বিশ ইঞ্চি, ঠিক আছে, একদম কম ওজনের মধ্যে সিম্পল, লম্বায় কিন্তু বিশ ইঞ্চি। এটা কিন্তু ধানসিঁড়ি চেন, যেই চেনটা সবচেয়ে বেশি চলে সেই ডিজাইনের চেন এটা। তো এটার ওজন কতটুকু আছে এবং দাম, ক্যারেট ওজন, দাম, ক্যারেট সব সম্পর্কে জানাবো আপনাদেরকে। তো এটার ওজন কিন্তু আছে মাত্র দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। তো এটা ওজন আছে কিন্তু মাত্র দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম, তাতে আনায় কতটুকু আসে দেখাই, দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম। তো এটা আসে হলো মাত্র তিন আনা পাঁচ রুতি তিন পয়েন্ট, তিন আনা পাঁচ রুতি তিন পয়েন্ট, চার আনা থেকে মাত্র সাত পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম কিন্তু আসবে হলো আজকে হলো এক লাখ এক লাখ উনচল্লিশ হাজার চারশো টাকা ভরি, ছিয়ানব্বই ইন্টু তেইশ পয়েন্ট তিন। তো এটার দাম কিন্তু আসবে অনলি গোল্ড প্রাইস চৌত্রিশ হাজার আটশো টাকা। চৌত্রিশ হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার একটি চেনের ডিজাইন, চেন নিতে পারবেন এটা চৌত্রিশ হাজার আটশো টাকা হলে। তারপরে চলে যাব এই যে খুবই সুন্দর আরেকটি চেন দেখেন, এটা হলো স্প্রিং লক, এটা কিন্তু বিকে পার্টি চেন, এটা বিকে পার্টি চেইনের design, nine one six hallmark করা। এই যে দেখেন, এটা রিভিউ করে দেখাচ্ছি ভালো সুন্দর করে, খুবই সুন্দর একটা চেন একবারে দেখেন, খুবই চমৎকার। এটাও কিন্তু লম্বায় বিশ ইঞ্চি, হ্যাঁ না সরি, এটা হলো লম্বা আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চিও দেওয়া যাবে চাইলে, সমস্যা নেই, আমাদের কাছে সব কালেকশনই আছে। তো আমি নিত্য নতুন ডিজাইন আপনাদের কাছে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। তো এটা দেখেন, এটা কিন্তু হলো আঠারো ইঞ্চি লম্বায়, চাইলে বিশ ইঞ্চি বা ষোলো ইঞ্চি সবই দেওয়া যাবে, এই চেনটা অ্যাভেলেবেল আছে। তো এটার ওজন হলো দেখেন কতটুকু, এটা কিন্তু মাত্র তিন পয়েন্ট উনসত্তর মিলিগ্রাম। তাতে কতটুকু আসে, কত আনা আসে, তিন পয়েন্ট উনসত্তর মিলিগ্রাম, তাতে আসে হলো পাঁচ আনা তিন পয়েন্ট। পাঁচ আনা তিন পয়েন্টের প্রাইস কত আসবে সেটাও বলে দিচ্ছি। পাঁচ আনা এক লাখ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু তিরিশ, এক লাখ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু তিরিশ পয়েন্ট তিন। তো এটার দাম আসবে হলো চৌচল্লিশ হাজার নয়শো টাকা। চৌচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে অনলি গোল্ড প্রাইস পাচ্ছেন পাঁচ আনা তিন তিন পয়েন্ট। তো চলে যাব তারপরে আরেকটি দেখেন খুবই চমৎকার, এটা হলো একদম খুবই সুন্দর একটি চেন, ফুল পার্টি চেইনের ডিজাইন, এটাও অনেক অ্যাভেলেবেল চলে, nine one six hundred percent hallmark করা। এটা কিন্তু ফুল পার্টি চেন, এটা খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। দেখেন রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা চেন এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটাও কিন্তু লম্বায় বিশ ইঞ্চি, এটা ওজন আছে হলো চার পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম। এ কম বেশি আমাদের দোকানেও আছে, এ কমও আছে ওজন, আবার বেশিও আছে। এটা কিন্তু চার পয়েন্ট চার পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম, তাতে কত আনা আসে সেটা বলে দিচ্ছি, চার পয়েন্ট একত্রিশ এক পয়েন্ট বারো, তো এটা আসে হলো মাত্র পাঁচ আনা পাঁচশো চার পয়েন্ট। পাঁচ আনা পাঁচশো চার পয়েন্টের দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি, এক লাখ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু পঁয়ত্রিশ পয়েন্ট তিন। তো এটা হলো পাঁচ আনা পাঁচ রতি তিন পয়েন্টের দাম হলো বান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। বান্ন হাজার দুইশো টাকার মধ্যে খুবই চমৎকার একটি চেন পাচ্ছেন, ফুল পাটি, ফুল পাটি চেনের ডিজাইন, এটা লম্বা আঠারো ইঞ্চি। তো চলে যাব তারপরে আরেকটি যে ধানসিঁড়ি চেনের ডিজাইন দেখেন খুবই চমৎকার। এটাও কিন্তু এটা একটু লম্বায় আপনার বিশ ইঞ্চি, বাট কিন্তু একটু মোটা, আগেরটার চাইতে একটু একটু মোটা বা ওয়েট বেশি। খুবই চমৎকার দেখেন, এটা কিন্তু ধানসিঁড়ি। আসলে ধানসিঁড়ি চেনগুলো সব সবচাইতে লাস্টিং বেশি করে বা ভালো লাগে ধানসিঁড়ি চেনগুলা, চিকন হইলেও এটা কিন্তু মজবুত হয়, টিকসই বেশি ধানসিঁড়ি চেনগুলা। তো দেখেন খুবই সুন্দর এটা। তো এটার ওজন আছে হলো কত দেখি, তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম মাত্র, তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম, তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম ভাগ পয়েন্ট তো এটার দাম আসে মাত্র পাঁচ আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম, পাঁচ আনা থেকে দুই পয়েন্ট কম, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এক লাখ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু উনত্রিশ পয়েন্ট আট। তো এটার দাম আসবে হলো চৌচল্লিশ হাজার দুইশো টাকা, চৌচল্লিশ হাজার দুইশো টাকা অনলি গোল্ড প্রাইস, চৌচল্লিশ হাজার দুইশো টাকা। তো এভরিওয়ান, আমার কাছে আজকে এই কালেকশন ছিল চেইনের। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমার চ্যানেলটি ফলো করবেন এবং নেক্সট টাইম কোন ভিডিও দেখতে চান তা কমেন্ট করে যদি জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই ভিডিও দেখানোর জন্য। আর হ্যাঁ, আমার ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।